আরবি ভাষা শিখবো কেন? কোরআন বোঝার জন্য। আরবি ভাষা শিখবো কেন? কোরআন বোঝার জন্য। কেন? যে কোরআন বুঝতে গেলে আরবি ভাষা লাগবে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবি ছিলেন। কেন আল্লাহ রসুল নিজে বলেন যে আহিবুল আরব, আরবিকে ভালোবাসো, লিয়ান্নি আরবিয়ুন, আমি আরবি, ওয়া লুগাতুল কোরআন আরবিয়ুন, কোরআনের ভাষা আরবি, ওয়া লুগাতু আহলিল জান্নাহ আরবিয়ুন, জান্নাতের ভাষা আরবি। যার কারণে আরবি ভাষাকে বেশি পছন্দ করো। আর আপনার আমার সামনে তো আমরা আরবি ভাষা কেন শিখব? কারণটাই হলো কোরআন বোঝার জন্য। আর কোরআন কোন ভাষায়? আরবি ভাষায়। যার কারণে কোন ভাষা কোরআন বুঝতে কোন ভাষা লাগবে? উর্দু ভাষা, ফার্সি ভাষা, বাংলা ভাষা, পশতু ভাষা, ইংরেজি ভাষা, কোন ভাষা লাগবে কোরআন বুঝতে? তাহলে আমরা কোরআন বুঝতে কোন ভাষা শিখতে হবে? আর মাদ্রাসায় এসেছি কি শিখতে, কি বুঝতে? মেন মাকসাদ হলো কোরআন বুঝতে, তাই তো? এখন কোরআন বুঝতে মাদ্রাসায় এসেছি, এখন কোরআন বোঝার ভাষা কি? এখন কি শিখতে হবে আমাদের? আর কোরআনের ব্যাখ্যা, পূর্ণাঙ্গ ব্যাখ্যা হলো রসুলের জিন্দেগি, সুন্নত, রসুলের হাদিস, রসুলের হাদিস। এখন আমরা হাদিস শিখবো, কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিস শিখবো। হাদিস শিখতে গেলেও কোন ভাষা লাগবে? কেন কেন? রসুল সাল্লাল্লাহু নিজে আরবি, উনি কোরআনের ব্যাখ্যা কোন ভাষায় করছে? উর্দু ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায়। এখন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্সি বা উর্দু ভাষায় যদি কোরআনের ব্যাখ্যা করতেন, তাহলে আগে কোন ভাষা শিখতাম আমরা? ফার্সি বা উর্দু ভাষা শিখতাম। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভাষায় ব্যক্ত করেছেন? তাহলে কোন ভাষা শিখলে কোরআন হাদিস বোঝা যায়? কোন ভাষা শিখলে কোরআন বোঝা যায়? আরবি ভাষা। এখন আসেন, আমি আপনাদের অনেক প্রায় সময় বলি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলী বলেছেন যে কোরআন হাদিসের পূর্ণাঙ্গ এলেম অর্জন করা কি ফরজে কিফায়া, আর বিষয়ভিত্তিক এলেম অর্জন করা ফরজে আইন। যেহেতু কোরআন হাদিসের পূর্ণাঙ্গ এলেম শিখতে গেলে কি লাগবে? আরবি ভাষা লাগবে। কোরআন হাদিস বুঝতে গেলে, এখন কোরআন হাদিস পরিপূর্ণ বুঝতে গেলে আপনি তিনটি জিনিস ছাড়া কখনো কোরআন হাদিস বুঝতে পারবেন না। এক নম্বর হলো এলমে সরফ, এক নম্বর কি? এলমে সরফ, দুই নম্বর এলমে নাহু, তিন নম্বর এলমে লোগা। এখন এই তিনটা মাধ্যম ছাড়া কোরআন বুঝতে অক্ষম, যার কারণে মাধ্যমিক বস্তু মাধ্যমের জন্য আবশ্যক হয়। নামাজ সহি হওয়ার জন্য কি শর্ত? উজু শর্ত। উজু হবে না তো নামাজ হবে না, উজু হবে তো নামাজ হবে। এখন আরবি ভাষা অর্থাৎ কোরআন বুঝতে গিয়ে আপনাকে লাগতেছে আরবি ব্যাকরণ আর আরবি ভাষা, এই দুইটা ছাড়া আপনি কি বুঝতে পারবেন না? কোরআন বুঝতে পারবেন না। এই জন্য উনি বলেন এলমে সরফ শাব্দিক জ্ঞান, এলমে নাহু বাক্যিক জ্ঞান, এলমে লোগা ভাষার জ্ঞান, এই তিন জ্ঞানও অর্জন করা ফরজে কিফায়া। ইনি তো বলেছেন ইমাম গাজালি, এই তিন ভাষা শিখতেই হবে ফরজে কিফায়া, এই তিন ভাষা ছাড়া পরিপূর্ণ কোরআন হাদিসে জ্ঞান অর্জন করতে পারবেন না। আর শোনেন ইমাম ইবনে তাইমিয়া, যুগশ্রেষ্ঠ ফকিহ ইমাম ইবনে তাইমিয়া, উনি একজন মাযহাবের অধিকারী হয়ে গেছেন। ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন যে আরবি ভাষা, ফাইন্না নাফসাল লুগাতিল আরবিয়া, নিশ্চয় আরবি, স্বয়ং আরবি ভাষাটাই হলো মিনাদ্দিন, দিন থেকে। এটা একটা দিন। আরবি ভাষাটা কি? দিন। আর আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, তার থেকে বর্ণিত, তিনি বলে ইন্নাল লুগাতাল আরবিয়া মিন দীনিকুম হাজা, মিন দীনিকুম হাজা, নিশ্চয় আরবি ভাষাটা তোমাদের এই দিনের মধ্য থেকে একটা। আর ইবনে তাইমিয়া বলতেছে আরবি ভাষাটাই হলো একটা দিন, আরবি ভাষাটাই হলো একটা দিন। এখন আরবি ভাষা যদি একটা দিন, ফাইন্না মা'রিফাতাহা ফরজুন ওয়াজিবুন, উনি বলতেছে তাই যদি আরবি ভাষাটাই দিন হয় তাহলে তাকে জানা, তাকে বোঝা হলো ফরজুন ওয়াজিবুন, এক আবশ্যকীয় ফরজ। ফাইন্না ফাহমাল কিতাবি ও সুন্নাতি, কেন কিতাব এবং সুন্নাত হাদিসের জ্ঞান অর্জন করা ফরজন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা কি ফরজ, ফরজে কিফায়া হতে পারে, ফরজে আইন হতে পারে, ফরজ। এখন কোরআন হাদিসের জ্ঞান যদি অর্জন করা ফরজ, আর কোরআন হাদিসের জ্ঞান অর্জন হবে না ইল্লা বিহা, এই আরবি ভাষা ছাড়া ব্যতীত। তা আরবি ভাষা শিক্ষা করা উনি বলে ফরজ। ইবনে তাইমিয়া কি বলতেছেন? আরবি ভাষা শিক্ষা করা ফরজ। আল্লাহু আকবার। এখন আসেন, আরবি ভাষা শিক্ষা করা ফরজ ওয়াজিব অনেকেই বললেন, এই বাস্তবতাকে বাস্তবায়ন করার জন্য, এই বাস্তবতাকে বাস্তবায়ন করার জন্য আলহামদুলিল্লাহ আমাদের পূর্বসূরিগণ এটা নিসাব সুন্দর করে গিয়েছেন। কিন্তু অনেক ওমিনাল আসাফিল বালেগে, অনেক অত্যন্ত আফসোসের বিষয় যে তাদের এই পূর্বসূরিদের সেই নকশকদমে আমরা নাই, নকশকদমে নাই। আরেকটু সামনে অগ্রসরে বলতেছি যে আরবি ভাষা তো আমরা দিনের অংশই বুঝলাম, একটা দিনেই কেন পুরো দিন অর্জন করতে গেলে আমার আরবি ভাষা লাগতেছে? কারণ আপনি আমি এই কোরআন হাদিস বোঝার জন্য আমরা মাদানী নিসাব হোক যে কোনো নিসাবের ছাত্র আমরা এখানে পড়ালেখা করতে এসেছি। আলহামদুলিল্লাহ 10 বছর, 12 বছর, 8 বছর যাই লাগুক না কেন, প্রতিটা বছরের প্রতিটা অধ্যায়ের প্রতিটা বিষয়ের কিতাব হলো আরবি ভাষায়। বিশেষ করে আপনারা সকলে জানেন হিদায়াতুন্নাহ হতে শুরু করে একেবারে শেষ পর্যায়ে হিদায়াতুন্নাহ, কাফিয়া, সরেজমি, সরেবিকা, জালালাইন, মিশকাত, দাওরা, তাকাসসুল ইফতা বলেন, উলুমে হাদিস বলেন, আরবি সাহিত্য বলেন, ফেকা বলেন, যত ইলম হাসিলের যত মাধ্যম, ইলম হাসিলের যত ক্লাস আছে, সমস্ত ক্লাসের সমস্ত কিতাবগুলো কোন ভাষায়? তাই এই সমস্ত কিতাবগুলো বুঝতে গেলে কোন ভাষা শিখতে হবে? আরবি ভাষা শিখতে হবে, তাই তো? এখন এই আরবি ভাষা শেখার জন্যই আমাদেরকে মাদ্রাসায় ভর্তি হইতে হয়েছে। কেন? আমরা আরবি দিয়ে যেহেতু কোরআন হাদিস এবং সমস্ত এলেমের কিতাব, সমস্ত এলেম হাসিল করার মাধ্যম হলো আরবি ভাষা, আরবি ভাষাকে শিক্ষার জন্যই আমাদের মাদ্রাসায় ভর্তি হওয়া। এই জন্য আমরা কমাস কম 5টা বছর সময় দিচ্ছি। কয়টা বছর?
5 বছর। কত বছর? 5টি বছর। এলমে সরফ, মিজান জামাত, নাহমির জামাত, হিদায়াতুন নাহু জামাত, সরেজমি জামাত, কয়টা হলো? কাফিয়ে জামাত, সরেজমি জামাত, পাঁচটা। এই 5টা বছর মেহনত করে আমরা যেহেতু কোরআন, হাদিস এবং উলুম যত প্রকার এলেম আছে, এই এলেম অর্জন করতে পারবো না আরবি ভাষা ব্যতীত, সেই বিষয়টাকে বাস্তবায়নের জন্য আমরা 4টি 5টি বছর মেহনত করতেছি যেন আরবিটা আমার নিজের ভাষা হয়ে যায়, আরবি যেন আমার মাতৃভাষার মতো হয়ে যায়, যাতে করে আমি নিজ যোগ্যতায় কোরআন আর হাদিসকে আমি আয়ত্ত করতে পারি। কিন্তু অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয় এই যে আমরা 4 বছর 5 বছর সময় লাগিয়েও আরবি ভাষা বুঝে এলেম অর্জন করবো তো দূরের কথা, আরবি এবারতটা পড়তে পারি না, দুই চারটা কথা তো বলতে পারি না, লেখা তো প্রশ্নই ওঠে না, লেখা তো প্রশ্নই ওঠে না। কেন? অথচ তাকান, আল্লাহু আকবার, অথচ তাকান এই ভাষার প্রতি কতটুকু আমার অবহেলা, 5 বছর 4 বছর পড়ে পারি না। আল্লাহু আকবার। ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা বলতেছেন যে তাআল্লামতু লুগাতাল আরবিয়া, তাআল্লামতু লুগাতাল আরবিয়া 20 সানা, 20 বছর আমি আরবি ভাষা নিয়ে মেহনত করেছি। কয় বছর? 20 বছর। যারা কুফা নগরী, যারা আরব দেশের মানুষ, যাদের মাতৃভাষাই ছিল জন্মগত ভাষা আরবি ভাষা, তারা বলতেছে আরবি ভাষাকে ভালোভাবে আয়ত্ত করার জন্য কত বছর মেহনত করেছে? সুম্মাস্তাআনতু বিহা ফিল ফিকহ, এরপর আমি ফেকার জগতে আরবি ভাষার সহযোগিতা নিয়ে ফেকার জগতে এত বড় হতে, ফেকার জগতে এত আমি পণ্ডিত অর্জন করেছি। ইনি বললেন ইমাম শাফি রহিমাল্লাহ তাআলা আনহু। আর ইমাম আবু হানিফা রহিমাল্লাহ তাআলা আনহু বলতেছেন যে আমি আরবি ভাষা শিক্ষা করেছি, আরবি ভাষার পিছনে মেহনত করেছি 16 বছর। কত বছর? সুম্মাস্তাআনতু বিহা ফিল ফিকহ, এরপর আমি এই ফেকার জগতে আরবি ভাষার সহযোগিতা আমি অগ্রসর হয়েছি। চিন্তা করে দেখেন, আবু হানিফা এত ধী মেধা শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও, এত চিকন মেধার অধিকারী হওয়া সত্ত্বেও, আরব দেশের ব্যক্তি হওয়া সত্ত্বেও 16 বছর আরবি ভাষাকে, হ্যাঁ, আরবি ভাষার ভয়কে, আরবি ভাষাকে পরিপূর্ণ আয়ত্ত আনার জন্য কত বছর মেহনত করেছে? কত বছর? 16 বছর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরও শোনেন, আল্লাহ, আমরা তো আরবি 5-6 বছর মেহনত করে এবারতে পড়তে পারি না। আমাদের আকাবিররা দেখেন কি করেছেন। আল্লাহু আকবার। আমরা বহু আকাবির কয়েকজন নাম বলতেছি। শাহ আব্দুল আজিজ, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, দেখেন তারা ছিলেন আরব দেশের লোক না, তারা হিন্দুস্তানের লোক ছিলেন। আজকে তো আমরা গুরুত্ব দিচ্ছি কোন ভাষা খবর নাই। আজকে তো বলে আমাদের আকাবের বরকত উর্দু ভাষা আমার শিখতে হবে, আমার শিখতে হবে হলো ফার্সি ভাষা, আমার শিখতে হবে উর্দু ফার্সি ভাষা, আকাবের বরকত। তারা তো কোনোদিন আমাদের এই বরকতি কথাটা বলে নাই। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, যার মাতৃভাষাই ছিল উর্দু ফার্সি জড়িত সংশ্লিষ্ট, এই ইমাম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ একটা মাকালা সুখশ্রেষ্ঠ যুগশ্রেষ্ঠ আরবি সাহিত্যবিদ পাকিস্তানের আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই তিনি বলেন, তিনি লেখেন এবং তিনি একটা কিতাব রচনা করেছেন, বহু কিতাব তার রচনা আছে যেগুলো পৃথিবীর প্রত্যেকটা বড় বড় আরবি রাষ্ট্রের মধ্যে পড়ানো হয়। তার একটা কিতাব আল মুখতারাত, মুখতারাত, মুখতারাত একটা কিতাব আছে। এই মুখতারাত কিতাবের মধ্যে একটা রচনা, একটা প্রবন্ধ, একটা মাকালা নিয়ে এসেছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। আর উনি কিতাবটার মধ্যে ওনার কাছে যুগশ্রেষ্ঠ প্রায় 40টার মতো মাকালা উনি জমা করেছেন। যুগশ্রেষ্ঠ বেশি সাহিত্যিক, কথা সুন্দর, বাক্য বচনভঙ্গি বিন্যাস সুন্দর, এমন মাকালা রচনা পছন্দ করে তিনি কিতাবের মধ্যে উনি অ্যাড করেছেন। কিন্তু ওনার কাছে এই একটা মাকালার মধ্যে একটা মাকালা পছন্দ হয়েছে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির একটা মাকালা ইনি এখানে অ্যাড করেন। এখন আসেন কোন ভাষায়? আরবি ভাষা। অথচ যুগশ্রেষ্ঠ পৃথিবীর বড় বড় আরবি সাহিত্যিকদের মাঝে একজনকে ঢুকাই দিছে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তাহলে ছিলেন হিন্দুস্তানের লোক, আরবিতে প্রবন্ধ মাকালা লিখলেন এত উচ্চাঙ্গের ভাষায় আপনি আবারতেই পড়তে পারবেন না, সেই ভাষায় ভাষাবিদ কীভাবে হলেন? অথচ হিন্দুস্তানের লোক, হিন্দুস্তানের লোক। আমাদের আকাবিররা, প্রায় আকাবিররা আরবি তো বলতেন তো বলতেন, আরবিতে লিখতেন, আরবিতে কিতাবাদি লিখতেন এবং বড় বড় কিতাব রচনা করেছে তারা আরবি ভাষায়। আল্লাহু আকবার। আমাদের শেষ যুগের যে আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, ইনি এত স্বল্প বয়সে দুনিয়াতেই চলে গেছেন। উনি কিতাব হিদায়া কিতাব আমরা যে পড়ি, এই হিদায়া কিতাব হাসিয়া আরবি ভাষা উনি লিখেছেন। কোন ভাষায়? আমরা আরবি তার হাসিয়ে পড়তে পারেন, আরবি ভাষা হাসিয়া লেখে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। আল্লাহু আকবার। এবং আমাদের ইউসুফ কান্দলভী রহমতুল্লাহ উনি মিশকাতে সরা লিখছেন, মাআরিফুস সুনান আরবি ভাষা। কোন ভাষায়? হিন্দুস্তানের লোক আরবি ভাষা বড় বড় সিয়াসতের হাদিসে সরা লেখেন। আল্লাহু আকবার। মুফতি জাফর আহমদ উসমানী, সাব্বির আহমদ উসমানী, সাব্বির আহমদ উসমানী উনি মুসলিম শরীফের সরা লেখেন, ফতহিল মুলহিম, ফতহিল মুলহিম নামক সরা, গ্রহণযোগ্য সরা, বহু সরা আছে মুসলিম শরীফের, ওনার সরাটা গ্রহণযোগ্য। এই সরা লেখেন, মুসলিম শরীফের সরা লেখেন আরবি ভাষা। কোন ভাষায়? আরে আমাদের যুগশ্রেষ্ঠ জামানে আবু হানিফা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, উনি উর্দু ভাষী হওয়া সত্ত্বেও আরবি সরা লিখছেন। তিরমিজি শরীফ সরা, সরা তিরমিজি সরা লিখছেন, যে উরফুস সাজ্জি একটা সরার নাম, উরফুস সাজ্জি একটা সরা আরবি ভাষা লিখছেন। কোন ভাষায়? আরবি ভাষা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আমাদের শেষ যুগের শাইখুল হাদিস জাকারি রহমতুল্লাহ আলাই, ইনি সরা লিখছেন, ইনি সরা লিখছেন, আল্লাহু আকবার। সিয়াসতের কিতাবে সরা লিখছেন আরবি ভাষায়। কোন ভাষায়? আরবি ভাষায়। তাহলে দেখেন আমাদের কাছের বুজুর্গ, এই কাছের বুজুর্গরা তারা আরবিতে কতটুকু পণ্ডিত্য অর্জন করলে তারা আরবিতে বড় বড় কিতাব রচনা করতে পারে, সরা লিখতে পারে। আর আপনি আর আমি তাদের বরকত হাসিল করতে গিয়ে, তাদের বরকত হাসিল করতে আমরা আরবিটা বলতেই পারি না, হরকত ছাড়া এবারত পড়তেই পারি না। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি, আবু দাউদ, মিশকাত, এ ধরনের কিতাবগুলোর হরকত ছাড়া এবারত পড়তে পারি না।
আর কিতাবাদি বুঝবো, ইশকাল মানা মাফহুম উদ্ধার করবো তো বহু দূরের কথা, বহু। তাহলে এটা বরকত নাই। তারা আরবিতে কথা বলতেন, আরবিতে কিতাব লিখবেন, আরবিতে সমস্ত কিতাবাদি রচনা করছেন এবং আরবিতে বড় বড় পণ্ডিত অর্জন করছেন। এই বরকত না, যেই বরকতটা হলো রসুল থেকে সরাসরি, যেই বরকতটা কোরআনের ভাষা, হাদিসের ভাষা, সমস্ত সিয়াসিত্তার কিতাবের ভাষা, এলেম হাসিল করার সমস্ত অধ্যায়ের ভাষা, সেটা বরকত নয়। আর আকাবিররা নিজের মাতৃভাষা এলেম প্রচার করার জন্য উর্দু ফার্সি বলে গিয়েছে, আর আপনি তাদের দেশে গিয়ে উর্দু ফার্সি তাদের মাতৃভাষায় এলেম কিছু অর্জন করে এসেছেন, এটি বরকতি ভাষা। আর আল্লাহ রসুলের ভাষা, কোরআনের ভাষা, হাদিসের ভাষা, এলেমের অর্জনের ভাষা আরবি ভাষা, এটা বরকত না। তাহলে কি বুঝলাম আমরা, কতটুকু আমাদের গুরুত্বহীনতার অভাবে এই কথাগুলো আসে, কতটুকু গুরুত্বহীনতা থাকলে এই কথাগুলো আসে। আরবি ভাষার প্রতি ছাত্রদের উৎসাহিত করে তোলা তো দূরের কথা, ছাত্রদেরকে আমরা পিছপা করতেছি, পিছে হটাচ্ছি, যেন এদিকে আসতে না পারে, যে ভাষা ছাড়া আমরা এলেম অর্জন করতেই পারবো না। আল্লাহু আকবার। তাই ইমাম গাজালি ভুল বলেছেন, উনি ভুল বুঝেছেন, ওই দেশের লোক হয়। ইবনে তাইমিয়া ভুল বুঝেছেন, ভুল বুঝেছেন। আমাদের বড় বড় আকাবিররা কি বলবো, কথা শেষ করে দিচ্ছি, আপনি অবাক হবেন। আজকে আমরা 12 বছর একেবারে ছোটতেই শুরু করে আমরা লেখাপড়া শেষ করতে প্রায় কত বছর লাগে? 12টা বছর, এক যুগ পেরিয়ে আমরা টুপি দাড়িওয়ালা হয়ে মাওলানা মুফতি সাহেব হয়ে, দুঃখের বিষয়, আমরা সরাসরি আরবির থেকে মাসলা মাসাইল উদ্ধার করার সাহস নাই। আরবি আবারত পড়ার জন্য, আরবি আবারত তর্জমা বোঝার জন্য আমরা আপনাকে আমাকে বাংলা গাইডের মোহতাজ হতে হয়, উর্দু গাইডের মোহতাজ হতে হয়। আরবি ভাষার এই অর্থটা বুঝতে গেলে আরও দুঃখের বিষয়, বহু ছাত্র এমন পাওয়া যায়, শত শত, যারা আরবি এবারতটা সহি করার জন্য শাকিল ও তারজিম একটা অধ্যায় আছে, এই শাকিল তারজিম এবারত হর করার জন্য বিভিন্ন নোট গাইড তার দেখতে হয়। তাহলে এখন মাসলা মাফহুম মানা তো বহু দূরের কথা। আর শোনেন, আজকে 12 বছর 14 বছর লেখাপড়া করে যে এমন অবস্থা হয়, আপনি আপনার আমার পূর্ব শরীফের দিকে তাকান, আপনি আপনার পূর্ব শরীরের দিকে তাকান। আমাদের যুগশ্রেষ্ঠ ফকিল মিল্লাত মুজাদ্দিদ মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, উনি যখন দেওবন্দে লেখাপড়া করেছেন, শরহে বেকায়া, মাত্র শরহে বেকায়া, উর্দু ফার্সি জামাত, মিজান জামাত, নাহমির কাফিয়া, শরহে বেকায়া, এই 5-6 বছর পর লেখাপড়া করে শরহে বেকায়া জামাতের সময় তারা জাতির সমাধানে তারা ফতোয়া লিখতেন, উম্মতের সমস্যার সমাধানে কি লিখতেন? ফতোয়া লিখতেন, ফতোয়ার কিতাব থেকে। পরে শরহে বেকায়া, তারা শরহে বেকায়া পড়ে বড় বড় ফতোয়ার কিতাব, বড় বড় কিতাবুল আসাল এবং বাদাই সোনাই, ফতুল কাদের, ফতোয়া শামী থেকে শুরু করে ফতোয়ায়ে হিন্দ, বড় বড় কিতাব তারা রচনা, কিতাব তারা মোতালা করে জাতির সমাধানে তারা ফতোয়া লিখছেন, কিতাবে লেখেন থানবীর দস্তখত ফতোয়ার এখনও দারুল উলুম দেওবন্দে পড়ে আছে। এত দূরে যাব না, বর্তমান যুগশ্রেষ্ঠ জাস্টিস আল্লামা তকি উসমানী সাহেব, তিনিও সরে বেঁকে জামাত পড়ে জাতিকে ফতোয়া দিতেন আরবি ভাষার কিতাব মোতালা করে। আজকে আমরা তো দর্শে নিজের কিতাবটাই পড়তে পারি না, আবার এক্সট্রা ফতোয়ার কিতাব, ফতোয়া বিভাগ পড়ে তো ফতোয়ার কিতাবগুলো ধরতেই সাহস নাই, কোন উস্তাদ এর তর্জমাটা বলে না দিলে পড়তে পারি না। ফতোয়ার বছর কি আমরা উর্দু ফতোয়ার কিতাব ছাড়া চোখে কিছু দেখি না। বুঝতে পেরেছি? তাহলে দেখেন আমাদের কত করুণ দশা। কারণ একটাই, যে আমরা এই মাতৃভাষা, আমরা এই আরবি ভাষাকে নিজের ভাষা, আরবি ভাষাকে কোরআনের ভাষা হিসেবে মেনে নেই নাই, আমরা এই কোরআন হাদিসের ভাষা হিসেবে আরবি ভাষাকে মেনে নেই নাই, আমাদের এলেম অর্জনের ভাষা হিসেবে আমরা আরবি ভাষাকে মেনে নেই নাই। যে মেনেই নিতাম তো উর্দু ফার্সি যেমন মেহনত করাচ্ছি ছাত্রদেরকে, উর্দু ফার্সির পিছনে যেমন সময় ব্যয় করতেছি, এই সময়টুকু আমরা আরবি ভাষার পিছনে ব্যয় করতাম। উর্দু ফার্সির পড়ার বছর ছাত্রদের পিছনে এত গাঁট, এত ফিকির, উর্দুতে কথা বলতে হবে, উর্দুতে লিখতে হবে, উর্দুতে সুন্দর সুন্দর হাতের লেখা অর্জন করতে হবে, উর্দুতে যেন পরস্পর বক্তৃতা দিতে পারেন, এমন বহু সেমিনার অনুষ্ঠান হয়। কিন্তু দুঃখের বিষয়, আরবি নিয়ে কথা বললেই ইশকাল, আরবি নিয়ে কথা বললেই দুনিয়ার কথোপকথন এবং আকাবিরের বরকতের উপর আমরা আঙ্গুল তোলানোর কথা বলা হয়। তাহলে চিন্তা করে দেখেন আমাদের এই মহান লক্ষ্যকে কেমন করে পিছপা করে আজকে জাতির মাঝে ছাত্রদেরকে, তলবেলেমদেরকে কত দুর্বল করে দাঁড় করাইতেছি, কত দুর্বল করে দাঁড় করাচ্ছি। এই জন্য আরবি ভাষার গুরুত্ব কি বলবো, এত বেশি, এত বেশি। যদি আমরা আরবি ভাষায় এখনও যে আরবি ভাষাকে নিজের মাতৃভাষা বানাইতে পারি, কোন ভাষা? নিজের মাতৃভাষা, কথায় বলায় চলায় সর্বদিক থেকে যে ভাষার নিজের ভাষায় আয়ত্ত নিয়ে আসতে পারি, তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আপনিও থানবীর মতো, আপনিও মাদানির মতো, আপনিও আমাদের জাস্টিস তকি উসমানের মতো সরেহেবিকে জামাত করে বড় বড় ফতোয়ার কিতাব নিজ যোগ্যতায় উদ্ঘাটন করে মোতালা করে আপনি জাতির সমস্যার সমাধানে ফতোয়া লিখতে পারবেন। কি লিখতে পারবেন? ফতোয়া লিখতে পারবেন। আল্লাহু আকবার। কেন? ওরা যে রাস্তায় হেঁটেছে সেই রাস্তায় আপনি হাঁটতে পারলে ওদের রাস্তায় হাঁটা সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহর ভিক্ষা আমাদের এই জামিয়ার লক্ষ্য উদ্দেশ্য হলো আকাবের নকশ কদমে যেভাবে তারা ফন ভিত্তিক মেহনত করে এলেম অর্জন করেছে, সে হুবহু সেই ফোন ভিত্তিক মেহনতের ধারায় আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠিত। 3 বছর আমাদের এই ফোন ভিত্তিক মেহনত চলবে। যেহেতু এই তিনটাই হলো পাথেয়, তিনটার মাধ্যমে আমার আপনার কোরআন হাদিসের সমস্ত এলেম অর্জন করার মাধ্যম বনে। এই জন্য এলমে সরফ, এলমে নাহু আর এলমে লোক আরবি ভাষা, এই 3 বছর ফোন ভিত্তিক মেহনত করার জন্য, ফোন ভিত্তিক মেহনত করেন ছাত্র যোগ্য হয়, এই জন্য মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আলহামদুলিল্লাহ সকলে অংশগ্রহণ থাকবো এবং গোটা জাতিকে এই সঠিক দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব এবং ছাত্রদেরকে এই মহান অলসতার সাগরে, অন্ধকারের সাগরে, অবুঝের সাগর থেকে যেন আমরা উঠিয়ে আনতে পারি এবং ছাত্রদেরকে যেন আমরা চতুর্মুখী ফিকির দিয়ে পূর্ণ যোগ্যতা দিয়ে যেন আমরা ছাত্রদেরকে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, এই চেষ্টা আমাদের অবিরাম থাকবে ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই, দোয়া করি আলহামদুলিল্লাহ। এ হলো আরবি ভাষার গুরুত্ব বিষয় তো একটি কথা। তারপরে যেটা না হলে নয় বলতে চেয়েছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বক্তৃতা উপস্থাপনা করতেছেন, মানে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।